এই আম গাছ দেখে আপনারা বুঝে গেছেন আজ আমি কোথায় এসেছি। ঠিক বুঝতে পারবেন সময় হলে আমি কোথায় এসেছি। সুন্দর সুন্দর আমের গাছ, এই গাছ থেকেই চারা তৈরি করা হয়।
নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি Amrakunja nursery, Paschimbanga সহ সমগ্র ভারতবর্ষের এক বিখ্যাত নার্সারি Amrakunja nursery. আমি যত নার্সারি ঘুরেছি তাদের মধ্যে আমার দেখা এই নার্সারি হচ্ছে সেরা। আমার সঙ্গে আজকে আছেন সুপ্রতিম দাস, তিনি এই নার্সারির অনার। আমি তার সাথে কিছু কথা বলবো এবং উনি আম সম্পর্কে কিছু ধারণাও আপনাদের সামনে তুলে ধরবেন।
আহ, অসংখ্য ধন্যবাদ শান্তনুদাকে। উনি বারবার আসেন দুর্গাপুর থেকে, এত দূর থেকে উনি বাইক চালিয়ে আসেন এখানে, প্রায় দুশো কিলোমিটার রাস্তা। হ্যাঁ, তো বেসিক্যালি চারা নিতেই আসেন। আজকে বলছেন যে আমি দাদা একটা ভিডিও করব পাঁচ মিনিটের, আর আপনি এটা আমার সঙ্গে থাকুন। আমি হ্যাঁ অবশ্যই, কেন নয়। তো আমি ভাবলাম পাঁচ মিনিটের ভিডিও কি আর করা যায়, একটা ছোট্ট গল্প বলবো আজকে আম নিয়ে। তবে এই গল্পটা আমাদের দেশীয় আমের ঠিক নয়, দেশীয় আম নিয়ে বলবো না, বিদেশি আম নিয়েই বলবো। বাট আমাদের দেশের ইতিহাস জড়িত, আমের ইতিহাস জড়িত বিদেশি আমের সঙ্গে, সেরকম একটা গল্প বলবো আপনাদের। তো এই গল্পটা হচ্ছে হেডেন ম্যাঙ্গো, আমেরিকার বিখ্যাত আম আপনারা জানেন হেডেন ম্যাঙ্গো। উনিশশো দু সালে ওইটা প্রথম কাল্টিভেট হয় ওয়েস্ট পাম বিচ, আমেরিকার ফ্লোরিডাতে, আপনারা জানেন এটা অনেকেই। হেডেন ফ্যামিলি, আপনি জানেন যে হেডেন ছিলেন basically U S army officer, retired U S army officer. তিনি তার কোকোনাট বাগানেই বেসিক্যালি এটা করেছিলেন, হেডেন ম্যাঙ্গো মানে আম কিছু লাগিয়েছিলেন, তাতে হেডেন ম্যাঙ্গোটা হয়েছিল। তো হেডেন আম লাগিয়েছিলেন বলতে কি, মানে যে সিডলিং থেকে হেডেন হয়েছে, যে সিডগুলো তিনি ইউজ করেছিলেন, প্রায় পঞ্চাশটা মতো সিড পুঁতেছিলেন, যেখান থেকে হেডেন ম্যাঙ্গোটা পেয়েছেন তার মধ্যে একটা জাত, সেই পঞ্চাশটা সিড, পঞ্চাশটা বীজ ছিল আমাদের ভারতীয় দেশীয় আম মালগোবা, বিখ্যাত আম আমাদের দেশের মালগোবা। এই মালগোবা খেয়ে রিটায়ার্ড আর্মি অফিসার হেডেন উনি এতটাই মুগ্ধ ছিলেন যে তিনি পঞ্চাশখানা বীজ পুঁতেছিলেন যাতে সেখান থেকে নতুন আম, কিছু ভালো আম পাওয়া যায়। তো তিনি ওই হেডেনটাকে সিলেক্ট করেছিলেন তার ভেতরে পঞ্চাশটার ভেতরে। সেই সেই হেডেন ম্যাঙ্গো কিন্তু মানে তার অবদান বিরাট আমের জগতে হেডেন ম্যাঙ্গোটার, এই কারণে যে হেডেন থেকে আমরা কিন্তু অনেক ভ্যারাইটি পেয়েছি, অনেক ভালো ভালো ভ্যারাইটি। আপনারা অনেক আমের নাম জানেন যেগুলো কমার্শিয়ালি সাকসেসফুল জাত পরবর্তীকালের, যেমন সেন্সেশন, অস্টিন, এডওয়ার্ড, তারপরে হচ্ছে আপনার কক্সাল, এরকম প্রচুর আম, প্রায় পঞ্চাশটা বললেও বোধহয় পঞ্চাশটা বা তারও বেশি হয়তো। এতগুলো আম হেডেন থেকেই তৈরি হয়েছে এবং প্রত্যেকটাই খুব ভালো ভালো ভ্যারাইটি, গ্লেনের মতো ভ্যারাইটি। হ্যাঁ, গ্লেনকে তো মানে অনেক উঁচু, মানে উপরের সারিতে থাকে আমেরিকার যে আম, আমের ইতিহাস। এবং বর্তমান যে সমস্ত কমার্শিয়াল ভ্যারাইটি আছে আমেরিকার, হ্যাঁ, তার মধ্যে গ্লেন অনেক উপরের সারিতে থাকে, অস্টিন, কক্সাল, এডওয়ার্ড, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু তার ব্রিড হয়েছে হেডেন থেকে। তো হেডেন অনেক গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ জাত বলা হয় আমেরিকার আমের ইতিহাসে। আর সেই হেডেন ম্যাঙ্গো কিন্তু তৈরি হয়েছিল আমাদের দেশীয় আম মালগোবা থেকে। তো স্বাভাবিকভাবেই ভারতীয় আমের গুরুত্বটা বুঝতে পারছেন, আমাদের দেশের আম সারা বিশ্বের কাছে, বিশ্বের দরবারে সমাদৃত, এটা আমরা জানি। এবং ম্যাঞ্জিফেরা ইন্ডিকা নামও তো বিজ্ঞানসম্মত যেটা নাম, সেটা ভারতের ইন্ডিয়া থেকেই ইন্ডিকা নামটা এসছে, ম্যাঞ্জিফেরা ইন্ডিকা। তো এই কারণেই এসছে, কারণ ভারতীয় আমই ছিল সারা বিশ্বে, ওখান থেকেই সবাই তৈরি করেছে। এখন বিভিন্ন দেশ, অনেক উন্নত দেশ, ইজিপ্ট, ইসরায়েল, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, এরা অনেক ভালো ভালো, চায়নাও বেশ কিছু আম বের করেছে, শ্রীলঙ্কা, এরা অনেক ভালো ভালো জাত ওরা তৈরি করেছে। বাট আপনি যদি ইতিহাস দেখেন, আমার মনে হয় সবই প্রায় বেসিক্যালি আমাদের দেশীয় আম থেকে তৈরি। তো আমি এইখানে একটা অস্টিন আম ধরেছে, আমি সেটা দেখাবো আপনাদের। এটা মানে আমি দাদু বলতে পারি মালগোবাকে, হ্যাঁ, মালগোবার নাতি বলতে পারেন, কারণ মালগোবা থেকে হেডেন এসছে, হেডেন থেকে অস্টিন হয়েছে। তো অস্টিন আমটা অসাধারণ আম, দারুণ রঙিন আম, আপনারা দেখুন। হুম, হ্যাঁ, এই এই দেখুন ছোট্ট গাছ, এক বছরও বয়স হয়নি এখনও গাছটার। হ্যাঁ, এইরকম মাটিতে লেগে আছে আমটা। হ্যাঁ, অনেক লেট ভ্যারাইটি, এটা জুলাই মাস প্রায় শেষ হতে যায়। হ্যাঁ, আমটা দেখুন দারুণ রঙিন আম, এখানে রোদও পড়ে না, তাও অনেকটা কালার এসছে। হ্যাঁ, এবং বেশ বড় সাইজের আম, দেখেই বুঝতে পারছেন। অবশ্যই মিষ্টি আম, অস্টিন বিখ্যাত আম আমেরিকার। হ্যাঁ, অস্টিন ম্যাঙ্গো এটা। আর এই অস্টিন আমটাও কিন্তু এসে অস্টিন কাউন্টি কমিশনার ছিলেন ফ্লোরিডাতে। তো উনি ওনার বাগানে উনি এটা তৈরি করেছিলেন হেডেনের সিডলিং থেকে উনিশশো পঁয়ত্রিশ সালে। আর এই অস্টিন আমটা ওনার বাগানে তৈরি বলে তার সারনেম দিয়েই ওই সেই অস্টিন ম্যাঙ্গো নামটা রাখা হয়েছে। তো এখন এটা মোটামুটি ওয়াইডলি এটা কমার্শিয়াল ফার্মিং হিসেবেই অনেক জায়গায় চাষ হচ্ছে। আমি ইজিপ্টে দেখেছি এটা কমার্শিয়াল বড় বড় বাগান হতো অস্টিনের, অনেক বড় বাগান দেখেছি অস্টিনের ইজিপ্টে, মিশরে। তো স্বাভাবিকভাবে বিশ্বের বিভিন্ন জায়গায় এটা চাষ হচ্ছে। আপনারা জানেন হেডেন থেকে তৈরি সেন্সেশনও বিশ্বের প্রচুর দেশে মানে কমার্শিয়াল ফার্মিং হিসেবে তো ওটা চাষ হচ্ছে এবং সাকসেসফুলি চাষ হচ্ছে। খুব লেট ভ্যারাইটি এগুলো, একেবারে লেট ভ্যারাইটি, রঙিন ভ্যারাইটি, বড় সাইজের আম, মিষ্টি আম, প্রচুর ফলন প্রতি বছর হয়। ডোয়ার ভ্যারাইটি, ডোয়ার ভ্যারাইটি হওয়ার কারণে আপনারা মানে ওটা হাই ডেন্সিটিতে চাষ করা যায়। হাই ডেন্সিটিতে চাষ করলে কি প্রফিটটা অনেক বেশি আসে, খুব কুইক রিটার্ন আসে, খুব তাড়াতাড়ি ফলন আসে এবং হিউজ ফলন হয়। যত বেশি ফলন হবে তত বেশি রিটার্ন আসবে স্বাভাবিক। তো সেই কারণে এইগুলো খুবই মানে বিখ্যাত হয়েছে বা এগুলো খুবই উপযোগী আর কি। যুগ, এই যুগের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য এই ধরনের জাতগুলোই দরকার আমাদের। হুম, আমাদের দেশীয় জাত অনেক ভালো ভালো আছে, কিন্তু সঙ্গে এগুলোও থাকলে সুবিধা হয়। হ্যাঁ, কারণ একসঙ্গে আম যদি পেকে যায় না, সেটা বাজারে যদি চলে আসে তাহলে কি হয় না, দামটা বিশেষ পাওয়া যায় না। যদি সারা বছর ধরে অল্প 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 করে আম হতে থাকে, একটা স্প্যান থাকে, ধরুন আমাদের এখানে মোটামুটি ফেব্রুয়ারি মার্চ থেকে আম পাকতে শুরু করে দক্ষিণ ভারতে, ধীরে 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 সারা বছর আমটা মানে সারা বছর নয় মানে তারপরে আমটা হতে থাকে, বাজারে আমরা দেখতে পাই প্রায় জুলাই শেষ পর্যন্ত বা অগাস্টের প্রথম দিকেও দেখতে পাই, কিন্তু তারপরে আর দেখতে পাই না। অনেক ভ্যারাইটি আছে যেগুলো অগাস্ট সেপ্টেম্বরেও পাকতে পারে। হুম, তো সেগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে, বেসিক্যালি এত লেট ভ্যারাইটি নিয়ে বেশি কাজ করতে হবে যাতে সেই সময়েও আমটা পাওয়া যায়। তাতে কী হবে না, চাষিরা পয়সা পাবে, চাষিদেরই লাভ হবে। হুম, এবং আমরাও আম খেতে পারবো। সবথেকে বড় কথা, সব মানুষ আম খেতে পাবে, চাষিরাও পয়সা পাবে, সব দিক থেকে বেটার হবে, দেশের অর্থনীতির বৃদ্ধি হবে অবশ্যই। হ্যাঁ, আমাদের কৃষি প্রধান দেশ, কৃষি যত ডেভেলপড হবে আমাদের দেশের অর্থনীতিও তত ডেভেলপড হবে। অসংখ্য ধন্যবাদ শান্তনুদাকে।